আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি আমির?
স্যার কালকে ছাদ ঢালাই রড আইতেছে, কিছু টাকা লাগবে।
শোনো আমির, টাকা লাগবে টাকা নাও, ছাদ কিন্তু আমার আজকে ঢালা হওয়া লাগবো। পরে কইবা বৃষ্টি হইতাছে, অমুক হইতাছে, তমক হইতাছে, আমার টাকার কিন্তু দাম আছে। আজকে যদি আমার ছাদ ঢালাই না হয়, কালকে ছাদের সাথে তোমারও ঢালাই দিয়ে দিবো। কথা যেন মনে থাকে। চলো দেখি কি কাজ করছো।
ঠিক আছে স্যার, আসেন। ইস, যেমনি ম্যাক করছে মনে হয় বৃষ্টি আসবে, ছাদ ঢালাই কেমনে দেবানে?
Hey daddy, hey daddy, stop. Hey by the way, আজকে তুমি মাত্র তুমি আমার ফোন করে দেওয়ার কথা, আমার ফোন কোথায়? একটা একটা ক্লু দিতে আসো। হ্যাঁ
বাবা আমি একটু ঝামেলার ভিতরে আছি, তোর ফোনটা কয়দিন পরে কিনে দেবানে আমি।
রাখো তোমার ঝামেলা, সবসময় তোমার ঝামেলা লাগে থাকে, কোনদিন তোমার ঝামেলা থাকে না। বাসায় একবার ঠিক মতো বাসায় করো, ইলিশ মাছ আনতে পারলে সিলভার কাপ নিয়ে এসো। 6 মাসে তুমি 1 কেজি গরুর মাংস আনতে পারো না, কি বাপ হইছে তুমি? হ্যাঁ, তুমি কেমন বাপ হইছো, সন্তানের একটা চাহিদা পূরণ করতে পারো না। তুমি বাপ নামে কলঙ্ক। একটা কাজ করো, ভালোটা দিন খান থেকে মরে যাও।
কিরে তুই আমার সাথে দাঁড়িয়ে কথা কইতেছিস? এই তো
What the hell dad, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলছো? আমার কি হাত নাই?
কিরে রাজ, তুই আমার গায়ে হাত তুললি?
কাকা কি হয়েছে?
কিছু না বাবা, সামান্য একটা ফোনের জন্য কত বড় ভুল আমার গায়ে হাত তুললো।
কত বড় বেয়াদব তুই, বাবার গায়ে হাত তুলস ফাজিল।
এরকম বাপরে মারা বানানো দরকার।
মাইরে ফেলার দরকার না। কাকা তুমি কাজ যাও, আমি দেখতেছি, যাও।
এরকম পোলা জানি কারো করে না হয়, ওরে জন্ম দিয়ে আমি ভুল করছি।
তোর বাপ তোর কত কষ্ট করে পড়ালেখা করে এত বড় করছে, আর সেই বাবার কাছে হাত তুলিস? তুই তো সন্তান নামের কলঙ্ক করে। ল, তোর বাপ তোকে জন্য যে কি কষ্টটা করে আজকে নিজের চোখে দেখবি। ল, আয় আয় আমার লগে আয়। ল, তোর বাবা আর আমি এই প্রজেক্টে একসাথে কাজ করি, আমিও কন্ট্রাক্টর। ল, দেখবি রোদ নাই বৃষ্টি নাই, সারাদিন কতটা কষ্ট করে একমাত্র তোর জন্য, আর সেই তোর তার সাথে এত খারাপ ব্যবহার করস। ল,
কি রে, আজকে ছাদ ঢালার লোকজন কই? কি রে আমির?
আসসালামু আলাইকুম স্যার।
কয়টা বাজে? বেলা বাজে 10টা, এখনো ছাদ ঢালার কাজ শুরু করছ নাই কে?
স্যার ডালার মেশিনটা নষ্ট, এই জন্য স্যার ডালাই দিতে পারিনি।
ওই দেখ তোর বাপে না খাইয়ে কাজ আইছে, দেখ।
আবার আকাশও মেঘলা।
ঢালাই মেশিন নষ্ট মানে? ফইনের বাচ্চা,
দেখছো, এখানে কাজের জন্য মার খায় আর বাইরে তোমার কথা মার খায়। বেচারা যাইবো কই? তুমি না বলছো বাবার মরে যাওয়া উচিত? আসলেও না মরে যাওয়া উচিত, কারণ বাবাদের তো বেঁচে থাকার অধিকার নাই। খাইয়ে না খাই তোমাকে যেন কষ্ট করে, তাও তোমাকে মন পায় না। এখনো সময় আছে, যাও বাবার কাছে গিয়ে মাপ চাও, যাও। আরে যাও।
তোরে না আমি আগেই কইছিলাম আজকে যদি ছাদ ঢালার কাজ না শুরু করস, এই ছাদের লোকে তোর আমি ঢালাই দিয়ে দিব। এই তোর ছাদ ঢালাই দেওয়া লাগবে না, আমি অন্য লোককে ছাদ ঢালাই দেবো। তুই একটা বের কর, বের কর।
আরে রাখেন আপনি, আপনি আমার বাবাকে হাত তুলতেছেন কেন? হ্যাঁ আব্বা, তুমি আমার মাফ করে দাও আব্বা, আমি তোমার লগে অনেক বড় অন্যায় করে ফেলাইছি আব্বা, তুমি আমার মাফ করে দাও না আব্বা। ও আব্বা, তুমি যে এত কষ্ট করো আমার কখনো বুঝতে দাও না। আমার আইফোন টাইফোন কোনো কিচ্ছু লাগবে না আব্বা, তুমি শুধু আমার মাফ করে দাও। তুমি মাফ না করলে আমি কই যাবো আব্বা? আব্বা কথা কও।
ঠিক আছে বাবা, ওঠো।
আমরা না বুঝে কত কিছু আবদার করি তোমার কাছে, একটা টাকা ইনকাম করে কতটা কষ্টের এখন বুঝলাম। আব্বা শুনো, এখন থেকে তোমার আর কোনো কাজ কাম করা লাগবে না, এই পোলা তোমার কাজ কাম করে খাওয়াবো। এই শুনেন, আপনি আপনার কাছে যত টাকা পাবেন না, আমার একটু সময় দেন, আমি সবটাই পরিশোধ করে দেবো। আব্বা চলো।
শোনো রাজ, এই যে তুমি তোমার ভুলটা বুঝতে পারছো না, এটি অনেক কিছু। আসলে বাবার কষ্টটা বোঝা উচিত। একটা বাবা একটা সন্তানকে কত কষ্ট করে মানুষ করে। তোমরা এই আবদার ওই আবদার করে বসে থাকো, কিন্তু বাবা যেটা কোত্থেকে আনবে এটা চিন্তা করো না। যেদিন বাবা থাকবে না সেদিন বোঝা যে বাবা না থাকা কতটা জ্বালা। একবার বাবা হও, বুঝতে পারবা। যাও কাকার নিয়ে বাসায় যাও।
লও আব্বা লও।
হ বাবা লও।
আর এই যে আপনি মানুষ নামের অমানুষ, আপনি নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝেন না। আপনি সবার সাথে খারাপ ব্যবহার করেন। আপনার সাথে আপনি ঢালাই দেন, আমি আপনার কাম করবো না। থাকেন মিয়া।